আচ্ছা, এবার আসল মানুষের কথায় আসি, শাকিব খান। ও বাবা, শুনেই মুখটা সত্যি মানে এইটা।
একদিকে খাদানের প্রমোশনে ব্যস্ত ইদিকা পাল, তার এক সিনেমা বরবাদ চলে আসলো ফার্স্ট লুক মোশন পোস্টার। এবার খাদানের প্রমোশন ক্যাম্প থেকে প্রশংসা কুড়ালো মেগাস্টার। ইধিকা পাল বলল, আমার ক্যারিয়ার শুরু হয়েছে শাকিব খানের হাত ধরেই। প্রিয়তমা সিনেমাটি করে দর্শকদের নজর পড়েছে, এমনকি নতুন নতুন নজরে পড়েছে পরিচালকদের। সব মিলিয়ে আমার এই ক্যারিয়ার সার্থকতা হচ্ছে মেগাস্টারের সাথে কাজ করা। এইদিকে বরবাদ সিনেমাটি অ্যাকশন ভায়োলেন্স সিনেমা, এই সিনেমা দর্শকদের মনে ধরবে সে আশাই করি। সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার দেখে আমি নিজেই চমকে গেছি, কারণ আমি অ্যাকশন ভায়োলেন্স সিনেমা এর আগে কোনোদিন করিনি। আমি মনে করি প্রিয়তমার মতো এই সিনেমাটি ব্লকবাস্টার হবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সকলকে।